নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আমি shankarmondal, আপনাদের সকলকে স্বাগত জানাই ডেলি উইথ শঙ্করে। এখানে আপনারা একদম ঠিকই পড়তে পেরেছেন, হ্যাঁ, গৌতম আদানি ভারতবর্ষের একজন বিলিয়নিয়ার। অ্যাকচুয়ালি আপনারা যদি দেখেন তবে বিলিয়নিয়ারের লিস্টে বহু সময় ধরে এশিয়ার সবচেয়ে রিচেস্ট ম্যান ছিলেন তিনি। এনার উপরে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন arrest warrant issued against Gautam Adani, New York for alleged bribery. এনার উপর আরোপ করা হয়েছে যে তিনি ভারতবর্ষে ঘুষ দিয়েছেন, টাকা দিয়েছেন, আর এনার ব্যবসা ওই সমস্ত বিষয়ে ইনভলভ ছিল এবং তিনি ইউএস এর ইনভেস্টরদের সাথে নাকি বিশ্বাসঘাতকতা করেছেন। এই কারণে দেখুন এখানে কি হয়েছে, খুবই সাধারণ ভাষায় আমি আপনাদেরকে সেটা বুঝিয়ে বলবো। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে ঠিক আছে, আদানি না হয় ভারতবর্ষের কাউকে ঘুষ দিয়েছে, টাকা দিয়েছে, টাকা খাইয়েছে, তবে আমেরিকার কোর্ট এতে রেগে আছে কেন? দেখুন, আপনাকে প্রথমেই বলি, ইউএস গভর্নমেন্টের দুটি বিশেষ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বা বিভাগ রয়েছে। একটি হচ্ছে ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিস এবং অপরটি হচ্ছে US Securities and Exchange Commission. সেখানে হয়েছে কি, এই দুই বিভাগ সরকারি উকিলকে নিয়ে গেছে নিউ ইয়র্কের কোর্টে এবং সেখানে গিয়ে এটা বলেছে যে এই যে ভারতের আদানি গ্রুপ আছে, এরা কিছুদিন আগে ইউএসএ তে এসেছিল এবং তারা আমেরিকান ইনভেস্টরদেরকে বলেছিল যে আপনারা আমাদের গ্রুপে, আমাদের কোম্পানিতে টাকা লাগান, ইনভেস্ট করুন, আপনারা অনেক বেশি রিটার্ন পাবেন। তারা বহুবার বহু বন্ডও আমাদের মার্কেটে নিয়ে এসেছে। যারা বন্ড বিষয়ে জানেন না তাদেরকে বলি, কোনো কোম্পানির মার্কেট থেকে টাকা তোলার জন্য কয়েকটা পদ্ধতি আছে, তার মধ্যে একটি বন্ড এবং আরেকটি হলো শেয়ার বা স্টকস। এখন স্টকসের ক্ষেত্রে কি হয়, আমরা বা ইনভেস্টররা কোম্পানির স্টকসের পরিবর্তে কোম্পানিকে টাকা দিই এবং কোম্পানি সেই টাকার পরিবর্তে কোনো ব্যক্তি বা ইনভেস্টরকে তার কোম্পানির মালিকানা বা অংশীদারিত্ব দেয়। কিন্তু বন্ডে এমনটা হয় না। এক্ষেত্রে কোম্পানির টাকার প্রয়োজন হলে তারা বন্ড ইস্যু করে এবং কোনো ব্যক্তি বা ইনভেস্টর সেই বন্ড কিনে নেয় এবং সেই টাকা কোম্পানি কাজে লাগায়। কিন্তু এক্ষেত্রে কোম্পানি কোনো রকমের মালিকানা বা অংশীদারিত্ব ইনভেস্টরকে দেয় না। আপনারা হয়তো বলবেন ওয়েট, তবে ইনভেস্টরদের এতে লাভ কি? এখানে কোম্পানি মালিকানা দেওয়ার পরিবর্তে একটি ফিক্সড পার্সেন্টেজ প্রফিট হিসেবে ইনভেস্টরকে দেওয়ার প্রমিস করে প্রতি বছর, যে প্রমিস কিন্তু শেয়ার মার্কেটে কোনোভাবেই দেওয়া সম্ভব নয়। তবে সেই ক্ষেত্রে মনে রাখতে হবে যে বন্ডের রিটার্ন অনেক কম এবং শেয়ার মার্কেটের রিটার্ন অনেক বেশি আসে। তো এখানে ইউএস গভর্নমেন্টের কথায় যদি বলি, সেই কেসের ব্যাপারে যদি বলি, ইউএস গভর্নমেন্ট এটা বলেছে যে আমরা জানতে পেরেছি যে আদানি গ্রুপ নাকি ইন্ডিয়াতে অনেক বড় করাপশন করেছে, সরকারি অফিসারদেরকে অনেক টাকা ঘুষ দিয়েছে, যার ফলে এই কোম্পানি অটোমেটিক বিপদের একটা তালিকায় চলে এসেছে। হয়তো কালকে বা ভবিষ্যতে ভারতবর্ষে কোনো কেস শুরু হয়ে যায় এই কোম্পানির বিরুদ্ধে, বা এই কোম্পানির স্টকস কোনো কারণে পড়তে শুরু করে দেয়, বা অন্য কোনো কারণে কোম্পানি হয়তো বিপদের মধ্যে পড়ে যায়, এর ফলে কিন্তু আমেরিকান ইনভেস্টররাও ফেসে যায় যারা এই কোম্পানিতে বহু পরিমাণ বিনিয়োগ করেছে। তো এই কারণে তারা বলছে যে গৌতম আদানি অনেক বড় ভুল কাজ করেছে এবং এর জন্য তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট দেওয়া উচিত। তবে আপনাদের এই বিষয়টা মনে রাখতে হবে যে এখনো পর্যন্ত কিন্তু গৌতম আদানিকে গিলটি বা দোষী সাব্যস্ত করা হয়নি, তার উপরে শুধুমাত্র আরোপ নিয়ে আসা হয়েছে।
আর আপনারা যদি আদানি গ্রুপের মিডিয়া স্টেটমেন্টে দেওয়া স্টেটমেন্টটি পড়েন তবে পরিষ্কার দেখতে পাবেন, পরিষ্কার লেখা আছে innocent unless and until proven guilty. তবে এই অ্যারেস্ট ওয়ারেন্টের কথা কি করে আসছে? দেখুন, আসলে হয়েছে কি, যখন ইউএস এর সরকারি উকিল, আমি বারবার বলছি এই সমস্ত কিন্তু ইউএস এর গভর্নমেন্ট করাচ্ছে, ইউএস এর সরকারি উকিল যখন নিউ ইয়র্ক কোর্টে গিয়ে কিছু তথ্য কোর্টের সামনে পেশ করে, কারণ তথ্য ছাড়া কোর্ট তো কিছু শুনবে না, তো সেই সমস্ত তথ্য নিয়ে গিয়ে তারা বলেন যে আমরা কি এই সমস্ত তথ্যের ভিত্তিতে গৌতম আদানির বিরুদ্ধে কোনো রকমের লিগালি কেস শুরু করতে পারি, যাতে করে গৌতম আদানি এন্ডাইট হয়ে যায়। এন্ডাইমেন্টের অর্থ অফিসিয়ালি কারো উপরে অভিযোগ করা, এখনো প্রমাণিত হয়নি আপনি দোষী কি দোষী না, সেটি পরের ব্যাপার, তবে আপনার উপরে একটা অভিযোগের দায় চলে এসেছে। আপনারা যদি ভালো মতো মনে করেন যে ট্রাম্প মানে ডোনাল্ড ট্রাম্প কেউ কিন্তু বহুবার এন্ডাইট করা হয়েছে, রিসেন্টলি তাকে দুইবার এন্ডাইট করা হয়েছে, কিন্তু ফাইনালি তিনি গিলটি বা দোষী প্রমাণিত হননি। তার উপরে বর্তমান বহু কেস চলছে। তো এক্ষেত্রে কি হয়েছে, ইউএস কোর্টের মনে হয়েছে যে যা যা তথ্য প্রস্তুত করা হয়েছে তাদের সামনে, এর ভিত্তিতে গৌতম আদানির ওপর কেস চালানো যেতে পারে, আর তারপরেই এই সমস্ত খবর এবং তাকে এন্ডাইট করে ফেলা হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতবর্ষের বহু অপোজিশন পার্টির লিডার যেমন রাহুল গান্ধী তো ওপেনলি বলেছেন যে যদি ইউএসএতে গৌতম আদানির বিরুদ্ধে কেস অলরেডি চালু হয়ে যায়, এন্ডাইটমেন্ট শুরু হয়ে যায় এবং তার বিরুদ্ধে যদি অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়ে যায়, তবে ভারতবর্ষে তাকে অলরেডি অ্যারেস্ট করে ফেলা উচিত। আর আপনারা হয়তো জানবেন যে ভারতবর্ষ এবং আমেরিকার মাঝে এমন একটা চুক্তি যার নাম এক্সট্রাডিশন চুক্তি, সেটাও রয়েছে। এই চুক্তির ফলে ধরুন ভারতবর্ষের কোর্টে কোনো আমেরিকান ব্যক্তির কেস চলছে বা আমেরিকান কোর্টে কোনো ভারতীয় ব্যক্তির কেস চলছে, তবে সেই ক্ষেত্রে কিন্তু এক দেশ অন্য দেশকে সেই ব্যক্তিকে হ্যান্ড ওভার করতে পারবে। তো রাহুল গান্ধী তো খোলাখুলি সমস্ত কথা বলছেন যে এই কেসে যেখানে গৌতম আদানি ভারতবর্ষের বিভিন্ন সরকারি অফিসারকে প্রায় 2000 কোটি টাকার ঘুষ দিয়েছে এবং তার কেস আমেরিকাতে চলছে, এর উপরে ভিত্তি করে রাহুল গান্ধী বলেছে যে গৌতম আদানিকে অ্যারেস্ট করে ফেলা উচিত। ঠিক এমনই একটা ঘটনা কিন্তু কয়েক মাস আগে ঘটেছিল, আপনাদের মনে থাকবে হিন্ডেনবার্গ রিপোর্টে এসেছিল। তাদের রিপোর্টে তারা আদানিকে টার্গেট করেছিল এবং বলেছিল যে যেই পদ্ধতিতে আদানি গ্রুপ তাদের স্টকসের ভ্যালুয়েশন নির্ধারণ করে তা অত্যন্ত ভুল, অতিরিক্ত পরিমাণ লোন নিয়ে সেই লোনের টাকাকে ভ্যালুয়েশন হিসেবে দেখিয়ে তারা মার্কেট থেকে টাকা তুলছে, এই সমস্ত ব্যাপারে তারা রিপোর্ট দিয়েছিল। সেই সময় কিন্তু আদানির স্টক পড়েছিল, তবে একেবারে ভেঙে পড়েনি। তখন অনেক লোক ভেবেছিল যে হিন্ডেনবার্গ হয়তো হেরে গেছে, আদানি গ্রুপ জিতে গেছে, কিন্তু আপনারা হয়তো জানেন না যে হিন্ডেনবার্গ কোনো সাধারণ একটা কোম্পানি নয়, তারা একটা শর্ট সেলার কোম্পানি যারা স্টক মার্কেটের সঙ্গে যুক্ত। তারা শর্ট সেলিং মানে জানবেন। হিন্ডেনবার্গ কি করেছিল জানেন? তারা নভেম্বর মাসের পুট কিনে রেখেছিল। এর মানে হলো যে হিন্ডেনবার্গ তাদের শর্টারদের, মানে তাদের যে বিভিন্ন ব্যাকটেরিয়া আছে, শর্টাররা আছে, তাদেরকে বলে রেখেছিল আমরা আদানি গ্রুপের যে ক্ষতি শুরু করেছি বা করতে চলেছি তার ড্যামেজের রেজাল্ট কিন্তু 2024 সালের নভেম্বর মাসের দিকে পাওয়া যাবে। আর অদ্ভুত ধরনের অ্যাকিউরেসি, আমরা দেখতে পাচ্ছি যে একদম নভেম্বর মাসে এসেই আদানি গ্রুপের উপরে এমন একটা অভিযোগ এসেছে এবং দেখতেই পাচ্ছেন যে আদানি গ্রুপের কোনো স্টক 10%, কোনো স্টক 25%, কোনো স্টক 20% নিচে থেকে নেমে এসেছে। দেখুন, এই বিষয়টা এতটা সোজা বা সিম্পল নয়। এখন আমেরিকার কোর্টে কেসের ব্যাপারে আমরা কিছুই বলতে পারবো না, সেখানে আদানিকে দোষী পাওয়া যাবে কি যাবে না, সেখানে তার নেফিউর উপরেও নাকি আরোপ লাগানো হয়েছে, তো বহু আরোপ তাদের উপরে লাগানো হয়েছে। কোর্টের নির্দেশ সঠিক সময় এলে তবেই জানতে পারবো। তবে একটা জিনিস তো স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি যে গৌতম আদানি কিন্তু আমেরিকার সাথে সম্পর্ক খারাপ করতে চায় না। বর্তমানে আমেরিকার যে অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে জো বাইডেনের সরকার, এই সরকার কিন্তু গৌতম আদানিকে একদম পছন্দ করে না। আপনারা কয়েকটা টুইট দেখলেই বুঝতে পারবেন ব্যাপারটা। দেখুন, যখন ট্রাম্প ভোটে জিতে আমেরিকার প্রেসিডেন্ট ইলেক্ট হয়, তখন সবার প্রথমে কিন্তু গৌতম আদানিজি নিজেই টুইট করেছিলেন এবং লিখেছিলেন যে if there is one person on earth who stands as the embodiment of unbreakable tenacity, unshakeable grit, relentless determination and the courage to stay true to his belief, it is Donald Trump. আর এর সাথে তিনি কংগ্রাচুলেশন জানিয়েছিলেন আমেরিকার 47th POTUS elect @real Donald Trump. তিনি এই রকমের বহু টুইট করেছিলেন ট্রাম্পের বিষয়ে। এখানে দেখুন, দেখতে পাচ্ছেন আরেকটা tweet, congratulations to real Donald Trump as the partnership between India and US deepens. এইভাবে কংগ্রাচুলেশনস কিন্তু খুব কম বিলিয়নিয়াররাই করেছে ডোনাল্ড ট্রাম্পকে। দেখুন, এর অনেক কারণ থাকতে পারে, তার মধ্যে একটা কারণ হয়তো এটা হতে পারে যে জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে আদানি গ্রুপকে যে সমস্ত চ্যালেঞ্জেসের মধ্যে দিয়ে যেতে হচ্ছে বিজনেস চালা, তা হয়তো ট্রাম্প সরকারের আন্ডারে অনেকটাই সুগম হবে। আর দেখুন, ডোনাল্ড ট্রাম্প কিন্তু নিজেও একজন বিলিয়নিয়ার, তার উপরও কিন্তু এমন বহু ইন্ডাইটমেন্ট অলরেডি করা হয়েছে, তাকেও অনেকবার কোর্টে প্রেজেন্ট হতে হয়েছে, কেস চলেছে এবং বর্তমানেও তার উপরে কিন্তু কেস চলছে। কিন্তু বর্তমানে তার উপরে চলা বহু কেস কিন্তু ঠান্ডা বাক্সতে চলে গেছে, আপনারা বুঝতেই পারছেন। আর 2025-এর জানুয়ারি মাসে প্রেসিডেন্ট হওয়ার পর তার কাছে নিজেকে ক্ষমা করে দেওয়ার একটা ক্ষমতা চলে আসবে, বিং প্রেসিডেন্ট অফ USA। বর্তমানে আদানি গ্রুপের উপরে এক বিশাল বড় প্রেশার চলে এসেছে, কেননা এই ক্ষেত্রে কিন্তু ইউএস গভর্নমেন্ট যুক্ত আছে। তো দেখা যাক কি হতে পারে। ডোনাল্ড ট্রাম্প কখনোই আদানির উপরে চলা সমস্ত কেসকে বন্ধ করতে পারবে না, কিছু কেস অবশ্যই চলতে থাকবে। ক্ষমতা থেকে সরার আগে জো বাইডেনের গভর্নমেন্ট আদানি গ্রুপকে হয়তো একটা গুড বাই গিফট দিয়ে যাচ্ছে। এখন আদানি গ্রুপকে তাদের ইনোসেন্সের প্রমাণ দিতে হবে ইউএস কোর্টে। তবে যাই হোক, এর এক ক্ষতিকর প্রভাব ভবিষ্যতে অবশ্যই পড়বে এবং তার একটা অংশ আমরা অলরেডি ভারতীয় স্টক মার্কেটে দেখতেই পাচ্ছি। এই বিষয়ে যদি কোনো আপডেট আসে, অবশ্যই আসবে, আমি অবশ্যই তা কিন্তু ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। জয় হিন্দ।